ও নমঃ শিবায়। Shrabon মাস মানেই মহাদেব ভক্তদের জন্য এক বিশেষ সময়। Shrabon মাস এটি বাবা মহাদেবের প্রিয় মাস। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, এই সময় শিব পূজার মাধ্যমে জীবনের সব বাধা দূর হয় এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। আজকের ভিডিওতে আমরা জানব শ্রাবণ মাসে শিব পূজার সঠিক নিয়ম ও পদ্ধতি। অংশ ১, শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পূজা করা অত্যন্ত ফলদায়ক বলে শাস্ত্রে বলা হয়েছে। বলা হয়, এই সময় সমুদ্র মন্থনের সময় যে বিষ হালাহল সৃষ্টি হয়েছিল তা পান করেছিলেন শিব এবং সেই ত্যাগের স্মরণে এই মাসে শিব পূজা করা হয়। এই সময় শিব ভক্তদের অতি দ্রুত আশীর্বাদ প্রদান করেন। অংশ ২, পূজার প্রস্তুতি। শ্রাবণ মাসে শিব পূজা করার আগে সঠিক প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। শাস্ত্রে বলা হয়েছে, সঠিক নিয়মে পূজা করলে তার ফল দ্বিগুণ হয়। পূজার দিন ও সময়। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরে উঠে পূজা করা সবচেয়ে শুভ। প্রভাতকাল বা প্রভু মুহূর্তে ভোর ৪টা থেকে ৬টা পূজা শুরু করলে শুভ ফল পাওয়া যায়। মন্দিরে গিয়ে পূজা করলে ভালো, কিন্তু বাড়িতেও শিবলিঙ্গ বা শিবের ছবি রেখে পূজা করা যায়। ২. ব্যক্তিগত প্রস্তুতি। পূজার আগে স্নান করে সম্পূর্ণ শরীর পরিষ্কার করতে হবে। শ্বেত, সাদা, হলুদ বা গেরুয়া রঙের পরিষ্কার পোশাক পরা শুভ। উপবাস বা নিরামিষ খাদ্য গ্রহণ করে পূজা করা উত্তম। ৩. পূজা স্থানের প্রস্তুতি। বাড়িতে পূজা করলে পূর্ব বা উত্তরমুখী হয়ে বসা শুভ। পূজাস্থল গঙ্গা জল বা পরিষ্কার জল ছিটিয়ে শুদ্ধ করতে হবে। শিবলিঙ্গ বা শিব মূর্তি ধুয়ে পরিষ্কার স্থানে স্থাপন করতে হবে। ৪. পূজার সামগ্রী। পূজা থালি, গঙ্গাজল বা শুদ্ধ জল, বেলপাতা ৩টি পত্রযুক্ত, সাদা ফুল মাইনাস শ্বেত ধুতুরা, অপরাজিতা বা বেলফুল, পঞ্চামৃত মাইনাস দুধ, দই, মধু, ঘি ও চিনি, চন্দন, কুমকুম, ধূপ, প্রদীপ, ফল ও মিষ্টি প্রসাদ হিসেবে, শঙ্খ বা ছোট পাত্রে জল রাখা। ৫. পূজার আগে মন্ত্র জপ। পূজার প্রস্তুতি শুরু করার সময় ও নমঃ শিবায় মন্ত্র ২১ বা ৫১ বার জপ করলে মন শান্ত ও পবিত্র হয়। অংশ ৩, পূজার নিয়ম। শ্রাবণ মাসে শিব পূজা করার সময় ধাপে ধাপে সঠিক নিয়মে অর্ঘ্য দিলে ফল সর্বাধিক হয়। এখন আমরা পূজার মূল নিয়ম জানব। শিবলিঙ্গ পরিষ্কার করা ও অভিষেক শুরু। পূজা শুরু করার আগে শিবলিঙ্গের উপর গঙ্গাজল বা শুদ্ধ জল ঢালুন। গঙ্গা জল দিয়ে ৩বার শিবলিঙ্গ স্নান করানো শুভ।
এরপর একটি পাত্রে পঞ্চামৃত, দুধ, দই, মধু, ঘি, চিনি মিশিয়ে অভিষেক করুন। অভিষেক করার সময় মন্ত্র জপ ও নমঃ শিবায় অথবা ওম ত্র্যম্বকম যজামহে জপ করতে পারেন। 2. চন্দন ও বেলপাতা অর্পণ। শিবলিঙ্গে সামান্য চন্দন লাগিয়ে দিন। এরপর তিনটি পত্র একসঙ্গে থাকা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। মনে রাখবেন, বেলপাতার উল্টো দিকে লেখা বা দাগ থাকলে তা শিবকে অর্পণ করা উচিত নয়। বেলপাতা সর্বদা জল দিয়ে ধুয়ে অর্পণ করতে হয়। 3. ধূপ, দীপ ও ফুল নিবেদন। শিবের পূজায় সাদা ফুল বিশেষ শুভ। ধুতুরা, আকাশমণি, অপরাজিতা বা বেলফুল অর্পণ করলে অত্যন্ত ফলপ্রদ হয়। ধূপ জ্বালিয়ে দীপ প্রদীপ নিবেদন করুন। মনে রাখবেন, কাঁটা ফুল যেমন কেতকি বা চামেলি শিব পূজায় ব্যবহার করা নিষিদ্ধ। 4. মন্ত্র জপ ও প্রার্থনা। অভিষেক ও অর্ঘ্য দেওয়ার সময় মন্ত্র পাঠ করুন। সহজ হলে শুধু ও নমঃ শিবায় 108 বার জপ করলেই পূর্ণ ফল পাওয়া যায়। আরও শক্তিশালী মন্ত্র হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুক্মি বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মালমৃতাৎ। এটি 11 বার বা 21 বার জপ করলে রোগ ও বাধা দূর হয়। 5. প্রসাদ ও আরতি। সবশেষে ফল মিষ্টি নিবেদন করুন। শঙ্খ বাজিয়ে আরতি করুন। শিব আরতি গান বা মন্ত্র পাঠ করলে পূজা সম্পূর্ণ হয়। এভাবে সঠিক নিয়মে পূজা করলে Baba_Mahadev ভক্তদের সব ইচ্ছা পূরণ করেন এবং অশুভ শক্তি দূর করেন। অংশ 4, সোমবারের বিশেষ পূজা। Shrabon মাসের সোমবার শিব ভক্তদের কাছে অতি বিশেষ দিন। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ সোমবারের পূজা একবার করলে 16 সোমবারের পূজার ফল পাওয়া যায়। তাই এই দিন শিব পূজার বিশেষ নিয়ম মানা উচিত। সোমবারে উপবাসের গুরুত্ব। সোমবারে সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস করা অত্যন্ত শুভ। উপবাস মানে সারাদিন একেবারে না খাওয়া নয়, বরং ফল বা নিরামিষ খাবার খেয়ে পূজার পর ভক্তি সহকারে সন্ধ্যায় একবেলা ভোজন করা যেতে পারে। এ উপবাস করলে দাম্পত্য সুখ, কর্মসিদ্ধি এবং আর্থিক সমৃদ্ধি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। 2. সোমবার পূজার ধাপ। ভোরে উঠে শিব মন্দিরে যান। শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল ও বেলপাতা দিয়ে অভিষেক করুন। ও নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অন্তত 11 বার পাঠ করুন। পূজার সময় শিবের 14 নাম বা শিব চতুর্দশ স্তোত্র পাঠ করলে বিশেষ ফল পাওয়া যায়। 3. বাসায় সোমবার পূজা। যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয়, তবে বাড়িতেও পূজা করা যায়। উত্তর বা পূর্বমুখী হয়ে পূজা করুন। ছোট পাত্রে শিবলিঙ্গ বা শিব ছবি রেখে গঙ্গা জল, দুধ ও বেলপাতা অর্পণ করুন। পূজার শেষে শিব আরতি গান বা জয় শিব শম্ভু ভজন চালাতে পারেন।
৪. দান ও প্রসাদের গুরুত্ব। সোমবারের পূজার পর গরিবদের ভক্তিভরে প্রসাদ বিতরণ বা দান করলে শিবভক্তকে অতি তাড়াতাড়ি আশীর্বাদ দেন। বিশেষত সাদা রঙের প্রসাদ, যেমন দুধ, ক্ষীর, মিষ্টি মহাদেবের প্রিয়। ৫. সোমবার পূজার ফল। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত শ্রাবণ সোমবারে শিব পূজা করে তার জীবনে অশুভ শক্তি ও সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য ও পারিবারিক শান্তি বজায় থাকে। তাই সোমবারে পূজা করা এবং শিব ভজন গাওয়া অত্যন্ত শুভ। এভাবে সোমবারের পূজা করলে বাবা মহাদেব সন্তুষ্ট হন এবং ভক্তের সকল ইচ্ছা পূর্ণ করেন। অংশ ৫. করণীয় ও বর্জনীয়। শিব পূজার সময় কিছু বিশেষ নিয়ম মেনে চললে পূজার ফল বহুগুণ বাড়ে। করণীয়: পূজার আগে স্নান করে পবিত্র কাপড় পরা জরুরি। শিব পূজার সময় ও নম শিবায় মন্ত্র মন দিয়ে জপ করতে হবে। বেলপাতা, ধুতুরা, সাদা ফুল এবং গঙ্গাজল শিবের প্রিয়, এগুলো অবশ্যই নিবেদন করুন। পূজার শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং যাদের প্রয়োজন তাদের দান করুন। বর্জনীয়: কাঁটা ফুল যেমন কেতকি, চামেলি এবং কাঁটাযুক্ত জিনিস শিবলিঙ্গে অর্পণ করা যাবে না। পূজার সময় মাংস, মাছ, পেঁয়াজ, রসুন খাওয়া নিষিদ্ধ। পূজার সময় রাগ, বিবাদ বা নেতিবাচক চিন্তা করা উচিত নয়। বেলপাতায় কোনো দাগ বা লেখা থাকলে তা অর্পণ করা যাবে না। শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজা করলে জীবনের অশুভ শক্তি দূর হয়, সুখ শান্তি বৃদ্ধি পায়। এই পূজার মাধ্যমে আমরা শিবের করুণা লাভ করি এবং জীবনের সব বাধা দূর করি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে শ্রাবণ মাসে শিব পূজার নিয়ম ভালোভাবে জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষে সবাই মিলে বলুন, ওম নমঃ শিবায়।